বর্তমান পরিস্থিতি বিবেচনায় 4 আগস্ট খুলছে না প্রাথমিক বিদ্যালয়। বিকেলে এই তথ্য নিশ্চিত করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এর আগে 31 জুলাই এই বিষয়ক বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তাতে বলা হয়, দেশের 12টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ছাড়া দেশের বাকি সব প্রাথমিক বিদ্যালয় খুলবে রোববার। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘর্ষ হয়। এর পরিপ্রেক্ষিতে গত 17 জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। একই কারণে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়।
কোমলমতি শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার বিবেচনা করে আমরা যে তথ্য উপাত্ত পেয়েছি বা অবজার্ভ করছি, সে নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ বিবেচনা করে এই মুহূর্তে না করলে আমরা আপাতত বন্ধই থাকবে, শ্রেণী কার্যক্রম আপাতত বন্ধ থাকবে।